হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে অনেকটাই ভালো আছি। আর তোমরা অনেকেই জানো আমার গুগল অ্যাডসেন্স চলে এসছে, তো সত্যি খুবই হ্যাপি। তোমাদের সাপোর্ট ছাড়া সেটা কোনোদিনই পেতাম না, তোমাদের জন্যই পেয়েছি। আর সকাল সকাল রান্না করতে বসে পড়েছি। সোনামার বাবা খেয়ে ডিউটি যাবে। সোনামার বাবা একটু ব্রোকলি নিয়ে এসেছিলো, তো সেটাই একটু করব, একটু মাশরুম করব, সজনে ফুল করব। তো কি বলো তো, আর সোনামার বাবা ডিউটি যায়, তো কোনো রকমে তাড়াতাড়ি করে করে দিলি খেয়ে দি যায়। আর ছুটির দিন থাকলে একটু ধীরে সুস্থে হয়। আর সকালটা এতটাই তাড়াহুড়ো লেগে যায় খেয়ে যায় বলে কোনো রকমের টিফিন রান্না বান্না করে দিতে হয়। আর আজকের ওয়েদারটাও সেরকম ভালো নেই।
এ ওই ও ও।
প্রথম থেকে বলো। দেখো সোনামা কত বই নিয়ে পড়তে বসে গেছে, দেখছো? আজকে রোদ ওঠেনি বলে সেইভাবে গাটা মুছিয়ে দিয়েছি, চান করাইনি। আর সোনামার বাবা খেয়ে ডিউটি আসতে চলে গেছে। ও বলছে মা আমি পড়তে বসবো। বললাম ঠিক আছে তাহলে বসো। সবাইকে অ আটা ভালো করে শুনিয়ে দাও প্রথম থেকে, প্রথম থেকে। ক্যামেরা অন করলেই ওর হয়ে গেল, কোনো সময় কথা বলে না। প্রথম থেকে বলো, প্রথম থেকে আঙুল দিয়ে দিয়ে। সবাই গুড গার্ল বলবে, সবাই গুড গার্ল বলবে। দেখি তুমি কেমন পারো। তুমি অ আ বলতে পারো? পারো? কই দেখি,
দাঁড়াও দেখাচ্ছি।
দেখাও।
ও আ হচই দিরই হচই দিরো রি এ লি এ ওই ও ও।
গুড গার্ল, হাততালি, হাততালি দাও। আর দুটো ছড়া বলবে নাকি? বলো। আমরা দুটি, তারপরে
ভাই সেভেন গাজন গাই। দাঁড়াও মা,
কি হয়েছে? ও এই বই নাই, কোন বইটাই আছে?
দাঁড়াও।
বেশ তুমি এমনিই বলো না, আমরা দুটি এমনিই বলো, বই ছাড়া বলা যাবে না?
না,
বেশ ঠিক আছে
বই বই নিয়ে বলতে হয়।
বলো।
এই না আমরা দুটি ভাই নেই,
আস্তে ছিঁড়ে যাবে বইটা।
এইখানে আছে আমরা দুটি ভাই।
ও এইখানে আছে, বলো।
হুম, আমরা দুটি ভাই শিবেন গাজন গাই, ঠাকুমা গেল কয়ের কাছে ডুবুরি বাজে ডিম, তারা মারতে পারে ডিম, তাদের খাড়াগুলো ছিং, তারা হাতি মাটিম ডিম।
হাট্টিমাটিম আর আর কি পারবি?
এইগুলো।
কুকুর বাজায়
টুনটুনি।
টুমটুমি, বানর বাজায় টুনটুনিয়ে টুনটুনালো,
টুনটুনি। ঢোল। এ টুনটুনি এ টুনটুন লালা।
ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচুনি, চেয়ে দেখ রে খোকনমণি।
ইঁদুর খোল। সাপের মাথায় ব্যাঙ শুনি। ছেড়ে দে আমাদের কুকুর মনি।
বাবা, আর কি বলবি?
হুম।
মা তাই তাই তাই,
তাই তাই তাই।
তারপরে
মামার বাড়ি যাই, ঠাকুরমা গেল বাড়ি বাজে দিয়ে যাই।
তারপরে তাই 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 মার বাড়ি যাই, ঠাকুমা গেল গয়া কাশি ডুগডুগি বাজায়, তাই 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 মা,
তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি বলছেও না।
তারপরে মামার বাড়ি ভারী,
বাড়ি মজা কি জল নেই।
তাহলে ওইখানে কে রে?
আমি হুকা, আমি ঠোকা।
মাথায় কি রে? খাস না কেন?
ও মামা, আমি ঠোকা কোনটা?
এই তো এইখানে আছে আমের চোখা।
এখানে আছে। মা,
বলো, ওইখানে কে রে?
আমি হুকা, আমি ঠোকা, দাঁতে বোকা।
মাথায় কি রে? খাস না কেন? বিলুস না কেন?
ওরে বাবা।
Johnny Johnny eating sugar, telling a lies,
Yes papa, no papa, no papa.
open your mouth.
Ha ha ha.
Good.
মা ভিডিও করতে কেন? গেছে।
বলো, তুমি কিছু বলতে চাও? সবাইকে কি বলবে
দাঁড়াও
বলো, এইদিকে তাকিয়ে সবাইকে বলো। টুইঙ্কাল টুইঙ্কাল,
দাঁড়াও দাঁড়াও,
কমেন্ট অফ করে দেবে তাতে কর, কি বলছিস বল।
আমি স্যার আমি ছিলাম ছিলাম আমি ছিল।
ও স্যার, ও শ্রীনু, হুম, শ্রীনু এখন বই বার করছে। এটা কি?
বি এ বি
এ, তারপরে তারপরে
সি ডি।
তারপরে তারপরে
দাঁড়াও, তুমি বার করো।
ও এটা
সি ই
ই, তারপরে
বার করো।
তারপর একটু বিকালে গেছিলাম বাজার দিয়ে দোকানে, সোনার উপর দোকানে, যেই দোকানটায় আমরা আসি। তো এখানে সোনামার এই ব্রেসলেটটা দেখে খুব পছন্দ হলো। আগে নিয়ে গেছিলাম কিন্তু সেগুলো একটু কালো হয়ে গেছিলো, শ্যুট করেনি রূপোগুলো। আর এটাও খুব সুন্দর লাগলো এই ডিজাইনটা, কিন্তু এটা সোনামার হাতে হলো না। আর এরকম ধরনের নিয়ে গেছিলাম আগে, কিন্তু মানে রূপোগুলো একটু কালো হয়ে গেছিলো, সেই জন্য আর চেঞ্জ করা হয়েছিল। তারপর সোনামার বাবা এটা দেখলো, এটা একটু পছন্দ হলো। আর এটা ছোট বড় করা যায়, সেই জন্য এটা ভাবলাম যে সোনামার জন্য একটা নিই, বারো মাস হাতে পরে থাকবে, তো সেই জন্য এটা নিলাম। আগেরটা পছন্দ হয়েছিল, কিন্তু আগেরটা হাতে হওয়া না হওয়ার কারণে এটা নিতে হলো। এটা একদম ঠিকঠাক, কারণ ছোট বড় করা যাচ্ছে, এটা বেশ ভালোই লাগছে দেখতে, সেই জন্য ভাবলাম যে এটা নিয়ে নিই। তো সেই জন্য সোনামার জন্য এটা নিয়ে নেওয়া হলো। তারপরে আমিও অনেক কিছু দেখছিলাম। তারপরে এখানে একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, যেটা তোমাদেরকে দেখাবো। সোনামা বলছে ওইগুলো নেবো, কিন্তু সোনামার যেহেতু ওগুলো আগে হয়নি, সেই জন্য ভাবলাম যে ফালতু নিয়ে গিয়ে আবার নষ্ট হবে, তার থেকে এটা একটু নতুন ধরনের দেখলাম, বেশ ভালো লাগছে, Brestlet টাইপের, এটা কিন্তু বালা নয়, তো সেই জন্য এটা আবার নিয়ে নিলাম। আর সোনামা খুব হ্যাপি, সোনামা কোনো কিছু চায় না তো, তো যেটা আমাদের পছন্দ হয় সেটাই সোনামাকে দিই, সোনামা তাতেই কিন্তু খুব খুশি থাকে। তারপর আমি দেখছিলাম এই ব্রেসলেটগুলো, আমি না মানে শোকেসের ভেতরে ভরা ছিল, আমি ভেবেছিলাম এগুলো কেনা হয়তো, দিয়ে আমি বলছিলাম এগুলো কি, এগুলো কেনা? বলছে না, সোনার উপর দোকানে কেনা জিনিস, এগুলো চাঁদির। আমি বলছি চাঁদির? আমি তো ভেবেছি কেনা। ভালো লাগছিলো। তারপর সোনামাকে দেখো, সোনামা চিপস পেয়ে গেছে, সোনামা খুব খুশি। তারপর দাদু বললো তোমার হাতটা দাও, আমি হাতে পরিয়ে দিচ্ছি, আর এগুলোও ছোটো বড় করা যাবে। খুব সুন্দর ডিজাইনগুলো ছিল, কিন্তু কি বলতো শাঁখা পলার সাথে এগুলো খুব একটা মানায় না, মানে এমনি পরলে ঠিক আছে বা সোনামা এমনি ঠিক আছে, কিন্তু শাঁখা পলার সঙ্গে এগুলো একটু অডই লাগে। তো তিনটে পুরোটাই স্টোন ছিল, তিনটে এই স্টোনগুলো দিয়ে অনেক ডিজাইনেরই ছিল, তার মধ্যে এটা একটা ছিল। তো দাদু পরিয়ে দিল, আমি পরছিলাম, কিন্তু একদমই ভালো লাগছিল না, কারণ এমনি হলে হয়, শাঁখা পলার সঙ্গে এগুলো বেশ মানায় না, এরকম একটা ব্যাপার। কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিলো। রূপোর এমন কিছু বেশি দাম নয়, এগুলো তোমার দেড় হাজারের মধ্যেই চলে আসবে, এমন কিছু দাম নয়, কিন্তু জিনিসটা দেখতে ভালো লাগলো, তাই একবার পরলাম, দেখলাম, নিইনি জিনিসটা, শুধু দেখলাম আর তোমাদেরকেও একটু তার সাথে দেখালাম। দেখো এই ডিজাইনটা খুব সুন্দর লাগছিলো, এ একটা চৌকোর ওপরে ছিল, একটা গোলের ওপরে ছিল, সেম ডিজাইন, তো সেই জন্য একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এটা ছোট বড় সবই করা যাবে। হ্যাঁ দেখো এই একটা ডিজাইন রয়েছে, আর এটা গোলের ওপরে একটা রয়েছে। আরও ছিল, আমি যেগুলো সামনে পেলাম সেগুলোই নিলাম। আর সোনামার বাবা একটু আসার সময় জয়নগরের মোয়া, মানে মোয়াটা পাওয়া যাচ্ছিলো, ওই জন্য মোয়াটা এবারে খাওয়া হয়নি বলে মোয়াটা নিলাম। আর স্মার্ট পয়েন্টে ঢুকেছিলাম, একটু চা, আটা, সোনামার চকলেট, হ্যান ত্যান এগুলো টুকিটাকি সব নেওয়া হয়েছিল। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।